খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকেই হয়তো জানতে পেরে গেছেন যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় তিনি কিন্তু আজ সকাল আটটা কুড়িতে প্রয়াত হয়েছেন এবং সেই উপলক্ষে কিন্তু একটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যে আজ পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু সংবাদ মাধ্যম থেকে পাওয়া গেছে। এখনও পর্যন্ত ডিপার্টমেন্টগুলিতে সরকারি নির্দেশিকা আসেনি। সরকারি নির্দেশিকা এলে সেটা শেয়ার করে দেবো। তো সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। ঘটনায় শোকস্তব্ধ হয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুদ্ধদেব বাবুর প্রয়াণে আজ বৃহস্পতিবার পূর্ণ দিবস সরকারি ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে জানিয়ে দিয়েছেন, শেষ যাত্রায় বুদ্ধবাবুকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদা দেবে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের তরফে গান স্যালুটও দেওয়া হবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। সরকারি ডিপার্টমেন্টগুলো যে ছুটি ঘোষণা করেছে, এটা ওয়ে টু নিউজ থেকে পাওয়া যে ইনফরমেশন সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সরকারি নির্দেশিকা এলে বাকিটা জানিয়ে দিচ্ছি।